আবারও চলে আসলাম তোমাদের মাঝে একটি দারুণ খুশির খবর নিয়ে। সুপ্রিম কোর্টে প্রচুর কর্মী নিয়োগ করা হচ্ছে। এই পদের জন্য শিক্ষাগত যোগ্যতা, বয়স, বেতন, আবেদন পদ্ধতি এ টু জেড বিস্তারিত তথ্য কিন্তু আজকের এই ভিডিওর মাধ্যমে আলোচনা করব। তাই ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণটি দেখার জন্য অনুরোধ রইল। পশ্চিমবঙ্গের যে কোনো জেলার বাসিন্দারা কিন্তু এই পদে আবেদন করতে পারবেন। আবেদন পদ্ধতি স্টেপ বাই স্টেপ নিচে আলোচনা করা হলো, এক নজরে দেখে নাও। সো প্রিয় ভিউয়ার্স, তোমরা এখানে দেখতেই পাচ্ছ উল্লেখ করা আছে supreme court job recruitment দু হাজার পঁচিশ অ্যাপ্লাই নাও। ভারতীয় সুপ্রিম কোর্টের বিভিন্ন পদে কর্মী নিয়োগ করা হবে, তার একটি বিজ্ঞপ্তি ইতিমধ্যে প্রকাশ করা হয়েছে। আগ্রহী প্রার্থীরা অনলাইনের মাধ্যমে নিজেদের আবেদন সম্পূর্ণ করতে পারবে। আবেদনের শেষ তারিখ, বয়সসীমা, বেতন, শূন্যপদ, নিয়োগ প্রক্রিয়া এ টু জেড বিস্তারিত তথ্য স্টেপ বাই স্টেপ আলোচনা করব। তাই ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণটি দেখার জন্য অনুরোধ রইল। এখানে পদের নাম উল্লেখ করা আছে, তোমরা দেখতেই পাচ্ছ, personal assistant, senior personal assistant, court master short hand, এই সমস্ত অর্থাৎ একাধিক পদে কিন্তু তোমাদেরকে নিয়োগ করা হবে। মোট শূন্যপদ থাকছে কিন্তু একশো সাতটি। টোটাল ভ্যাকান্সি থাকছে একশো সাতটি। নিয়োগ প্রক্রিয়া হচ্ছে লিখিত পরীক্ষা ও ইন্টারভিউর মাধ্যমে কিন্তু তোমাদেরকে নিয়োগ করা হবে। আবেদনের মাধ্যম কিন্তু অনলাইন, অনলাইনের মাধ্যমে তোমাদেরকে আবেদন করতে হবে। আমি ডিসক্রিপশন বক্সে how to make online apply বলে একটি লিঙ্ক দিয়ে দেবো, সেই লিঙ্কে ক্লিক করেই কিন্তু তোমরা সরাসরি আবেদন প্রক্রিয়া সম্পূর্ণ করতে পারবে। আবেদনের শেষ তারিখ কিন্তু এখানে উল্লেখ করা আছে পঁচিশ বারো দু হাজার চব্বিশ। এই পঁচিশ বারো দু হাজার চব্বিশ তারিখের মধ্যে কিন্তু তোমাদের আবেদন প্রক্রিয়া সম্পূর্ণ করতে হবে। তো এবার আমরা দেখে নেব পদের নাম। তো পদের নাম কিন্তু এখানে উল্লেখ করা আছে, তোমরা দেখতেই পাচ্ছ, পদ এবং শূন্য পদের বিবরণ। তো পদের নাম বলা হয়েছে এখানে যে পদে নিয়োগ করা হবে সেই পদের নাম হচ্ছে personal assistant, senior personal assistant, court master short hand. এই সমস্ত পদে কিন্তু তোমাদেরকে নিয়োগ করা হবে। শূন্য পদ থাকছে মোট একশো সাতটি। এবার আমরা সরাসরি দেখে নেব বয়স সীমা। তো এখানে কি বলা হয়েছে বয়স সীমা? তো এখানে বলা হয়েছে তিনটি ডিপার্টমেন্ট আছে, প্রত্যেক ডিপার্টমেন্টে আলাদা আলাদা বয়সসীমা উল্লেখ করা আছে, নিচে তার নির্মিত আলোচনা করা হলো। তো পার্সোনাল অ্যাসিস্ট্যান্টের ক্ষেত্রে কিন্তু বলা হয়েছে এই পদে আবেদন করার জন্য প্রার্থীদের বয়সসীমা অবশ্যই আঠেরো থেকে ত্রিশ বছরের মধ্যে হতে হবে। এছাড়া সরকারি নিয়ম অনুযায়ী এসসি, এসটি, ওবিসি প্রার্থীরা বয়সে ছাড় পেয়ে যাবেন। এবং দ্বিতীয়ত বলা হয়েছে সিনিয়র পার্সোনাল অ্যাসিস্ট্যান্ট, এই পদে আবেদন করার জন্য প্রার্থীদের বয়সসীমা অবশ্যই আঠারো থেকে ত্রিশ বছরের মধ্যে হতে হবে। এছাড়াও সরকারি নিয়ম অনুযায়ী এসসি, এসটি, ওবিসি প্রার্থীরা বয়সে বিশেষ ছাড় পেয়ে যাবে। কোর্ট মাস্টার শর্ট হ্যান্ড পদের ক্ষেত্রে কিন্তু বয়স চাওয়া হয়েছে আঠারো থেকে পঁয়তাল্লিশ বছরের মধ্যে। এছাড়াও সরকারি নিয়ম অনুযায়ী এসসি, এসটি, ওবিসিরা প্রার্থীরা কিন্তু সরাসরি সরকারি নিয়ম অনুযায়ী ছাড় পেয়ে যাবে।
বেতন কাঠামো কী বলা হয়েছে? তো এখানে বেতন কাঠামো কিন্তু উল্লেখ করা আছে। বলা হয়েছে এখানে তিনটি ডিপার্টমেন্ট আছে, প্রত্যেক ডিপার্টমেন্টে আলাদা আলাদা বেতন উল্লেখ করা আছে, নিচে তা দ্বারা বিস্তারিত আলোচনা করা হলো। বলা হয়েছে পার্সোনাল অ্যাসিস্ট্যান্টের ক্ষেত্রে এখানে যদি আপনারা আবেদন করেন এবং চাকরি পান তাহলে আপনাদের বেতন প্রতি মাসে চুয়াল্লিশ হাজার নশো টাকা প্রদান করা হবে। সিনিয়র পার্সোনাল অ্যাসিস্ট্যান্ট পদের ক্ষেত্রে কেমন বেতন দেওয়া হয়েছে? তো বলা হয়েছে সিনিয়র পার্সোনাল অ্যাসিস্ট্যান্ট এই পদে আবেদন করলে এবং চাকরি পেলে প্রত্যেক মাসে বেতন সাতচল্লিশ হাজার ছশো টাকা প্রদান করা হবে। এবং কোর্ট মাস্টার শর্ট হ্যান্ড এই ক্ষেত্রে বলা হয়েছে এই পদে যদি আবেদন করেন এবং চাকরি পান তাহলে আপনাদের বেতন সাতষট্টি হাজার টাকা প্রদান করা হবে। ক্লিয়ার? এবার আমরা সরাসরি দেখে নেব শিক্ষাগত যোগ্যতা। তো শিক্ষাগত যোগ্যতা কি বলা হয়েছে? বলা হয়েছে যেহেতু তিনটি ডিপার্টমেন্ট আছে, প্রত্যেক ডিপার্টমেন্টের ক্ষেত্রে কিন্তু আলাদা আলাদা শিক্ষাগত যোগ্যতা লাগছে, তার নিচে কিন্তু বিস্তারিত আলোচনা করা হলো। তো আমরা প্রথমে দেখে নেব পার্সোনাল অ্যাসিস্ট্যান্ট। তো পার্সোনাল অ্যাসিস্ট্যান্টের ক্ষেত্রে বলা হয়েছে এই পদে আবেদন করার জন্য প্রার্থীদের অতি অবশ্যই শিক্ষিত প্রতিষ্ঠান থেকে গ্র্যাজুয়েশন পাশ করে থাকতে হবে এবং তার সাথে সাথে অবশ্যই শর্ট হ্যান্ড টাইপিং স্পিড থাকতে হবে একশো শব্দ প্রতি মিনিট, এর সাথে কম্পিউটার টাইপিং স্পিড লাগছে এখানে চল্লিশটি শব্দ প্রতি মিনিট থাকলে তাহলে কিন্তু এখানে আবেদন করতে পারবেন। সো প্রিয় ভিউয়ার্স, এখানে কিন্তু তোমাদের প্রথমত কোনো গভর্নমেন্ট স্বীকৃত বোর্ড থেকে তোমাকে গ্র্যাজুয়েশন করতে হবে, তার পাশাপাশি কিন্তু শর্ট হ্যান্ড টাইপিং স্পিড থাকতে হবে একশো শব্দ প্রতি মিনিটের সাথে সাথে কিন্তু কম্পিউটার টাইপিং স্পিড লাগবে এখানে চল্লিশটি শব্দ তুলতে হবে এক মিনিট, অর্থাৎ মিনিটে কিন্তু তোমাদের চল্লিশটি ওয়ার্ড তোলার গতি থাকতে হবে, তাহলে কিন্তু তুমি এই পদে আবেদন করতে পারবেন। এবার আমরা দ্বিতীয় দেখে নেব সিনিয়র পার্সোনাল অ্যাসিস্ট্যান্ট। তো বলা হয়েছে এই পদে আবেদন করার জন্য প্রার্থীদের অতি অবশ্যই শিক্ষিত প্রতিষ্ঠান থেকে গ্র্যাজুয়েশন গ্র্যাজুয়েশন পাশ করতে হবে এবং তার সাথে সাথে অবশ্যই শর্ট হ্যান্ড টাইপিং স্পিড থাকতে হবে একশো দশ শব্দ প্রতি মিনিটের শব্দ কম্পিউটার টাইপিং স্পিড লাগছে এখানে চল্লিশ শব্দ প্রতি মিনিট থাকলে এখানে আবেদন করতে পারবে। সো প্রিয় ভিউয়ার্স, এখানেও কিন্তু তোমাদেরকে প্রথমত গ্র্যাজুয়েশন পাস হতে হবে, তারপরে কিন্তু শর্ট হ্যান্ড স্পিড টাইপিং একশো দশ শব্দ একশো দশটি শব্দ তোলার গতি থাকতে হবে এবং মিনিটে কম্পিউটারে চল্লিশটি শব্দ তোলার গতি থাকলে তাহলে কিন্তু তুমি এই পদে আবেদন করতে পারবে। এবার সরাসরি দেখে নেব কোর্ট মাস্টার শর্ট হ্যান্ড। তা বলা হয়েছে এই পদে আবেদন করার জন্য প্রার্থীদের অতি অবশ্যই যে কোনো প্রতিষ্ঠান থেকে আইন বিষয়ে ডিগ্রি কোর্স পাস থাকতে হবে। এর সাথে সাথে নির্দিষ্ট বিষয়ের উপর পাঁচ বছর কাজের দক্ষতা এবং আইন বিষয়ক ডিগ্রি থাকতে হবে। এছাড়া শর্ট হ্যান্ড ইংলিশে একশো কুড়ি শব্দ প্রতি মিনিট এবং কম্পিউটারে জ্ঞান, কম্পিউটার টাইপিং স্পিড শব্দ চল্লিশ প্রতি মিনিট থাকলে অবশ্যই এখানে আবেদন করবেন। তো তোমাকে মূলত এখানে বলা হয়েছে কোর্ট মাস্টার শর্ট হ্যান্ডের ক্ষেত্রে কিন্তু তোমাকে আইনের বিষয়ে ডিগ্রি কোর্স পাস থাকতে হবে, তার পাশাপাশি কিন্তু এই বিষয়ের উপরে পাঁচ বছরের কাজের দক্ষতা থাকতে হবে, আইন বিষয়ক ডিগ্রি ও থাকতে হবে। এছাড়াও কিন্তু তোমাদের বলা হয়েছে শর্ট হ্যান্ডে ইংলিশে একশো কুড়িটি শব্দ তোলার মতো গতি থাকতে হবে, তার পাশাপাশি কম্পিউটারে কিন্তু চল্লিশটি শব্দ তোলার প্রতি মিনিটে গতি থাকতে হবে, তাহলে কিন্তু তুমি এখানে আবেদন করতে পারবে।
এবার আমরা সরাসরি দেখে নেব নিয়োগ প্রক্রিয়া। তো বলা হয়েছে এখানে প্রার্থীদের লিখিত পরীক্ষা ও ইন্টারভিউয়ের মাধ্যমে কিন্তু নিয়োগ প্রক্রিয়া সম্পূর্ণ করা হবে। তো আবেদন মূল্যও থাকছে এখানে, তো আবেদন মূল্য কিন্তু এখানে উল্লেখ করে দিয়েছি। বলা হয়েছে এখানে প্রার্থীদের আবেদন মূল্য দিয়ে আবেদন প্রক্রিয়া সম্পূর্ণ করতে হবে। সংস্থার বিজ্ঞপ্তি অনুযায়ী এখানে আবেদন মূল্য এক হাজার টাকা জমা দিতে হবে। এছাড়া এসসি এসটি এক্স সার্ভিসম্যান প্রতিবন্ধীদের ক্ষেত্রে কিন্তু আড়াইশো টাকা জমা করতে হবে। এবার আমরা দেখে নেব প্রয়োজনীয় ডকুমেন্টস, অর্থাৎ প্রয়োজনীয় ডকুমেন্টস তোমাদের কী কী লাগছে সেটা কিন্তু আমরা এখানে দেখে নেব। তো এখানে এক নম্বরে উল্লেখ করা আছে আবেদনকারীর বয়সের প্রমাণপত্র, দু নম্বরে উল্লেখ করা আছে আবেদনকারীর আইডেন্টি প্রুফ হিসেবে পাসপোর্ট, ভোটার কার্ড বা আধার কার্ড ইত্যাদি। তিন নম্বরে বলা হয়েছে শিক্ষাগত যোগ্যতা যাবতীয় নথিপত্র এবং চার নম্বরে বলা হয়েছে কম্পিউটার সার্টিফিকেট, পাঁচ নম্বরে বলা হয়েছে জাতিগত শংসাপত্র যদি থাকে, সাত নম্বরে বলা হয়েছে এছাড়াও অন্যান্য, সরি ছ নম্বরে বলা হয়েছে এছাড়াও অন্যান্য। তো তোমরা সরাসরি কিভাবে আবেদন করবেন সেটা কিন্তু আমি এখানে দেখিয়ে দেবো। তো আবেদন পদ্ধতি বলা হয়েছে এই পদে আবেদন করতে হবে অনলাইনের মাধ্যমে। অনলাইনে আবেদন করার জন্য প্রার্থীদের প্রথমে একটি লিঙ্কে প্রবেশ করতে হবে। কোন লিঙ্কে প্রবেশ করবে সেটি কিন্তু আমি ডিসক্রিপশান বক্সে লিঙ্ক দিয়ে দেবো। How to make online apply বলে একটি অপশান থাকবে, সেই লিঙ্কে ক্লিক করলে কিন্তু তোমরা সরাসরি আবেদন প্রক্রিয়া সম্পূর্ণ করতে পারবে। এবং এখানে কিন্তু একটি গুরুত্বপূর্ণ তারিখ আমি মেনশন করে দিচ্ছি, তোমরা দেখতেই পাচ্ছ পঁচিশ বারো দু হাজার চব্বিশ। এই পঁচিশ বারো দু হাজার চব্বিশ তারিখের মধ্যে কিন্তু তোমাদের আবেদন প্রক্রিয়া সম্পূর্ণ করতে হবে। এবং এই যে অ্যাপ্লাই নাও এই যে বাটনটা থাকছে, এই বাটনটা আমি ডিসক্রিপশন বক্সে দিয়ে দেবো। How to make online apply সেই লিঙ্কে ক্লিক করে কিন্তু তোমরা সরাসরি আবেদন প্রক্রিয়া সম্পূর্ণ করতে হবে। সো প্রিয় ভিউয়ার্স, এ টু জেড বিস্তারিত তথ্য কিন্তু স্টেপ বাই স্টেপ আমি আলোচনা করে দিলাম। যদি আজকের এই ভিডিওটি ভালো লেগে থাকে প্লিজ লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিন বন্ধুদের মাঝে। ফিরে আসছে আগামী দিনে তোমাদের জন্য ভেরি মোস্ট ইম্পর্ট্যান্ট একটি ভিডিও নিয়ে।